প্রতি বস্তায় এক হাজার করে চারা ঢোকানো হচ্ছে। এই যে দেখুন, আর চারা যারা নেয় অবশ্যই তারা যখন চারাটা সুন্দরবন থেকে হাতে পায় তখন অবশ্যই এটা বাসায় নিয়ে যেয়ে গুনে আমাদেরকে জানায় যে চারা ঠিক আছে কিনা। আপনারাও যারা চারা নিচ্ছেন, যাদেরকে চারা পাঠাচ্ছি, অবশ্যই গুনে আমাদেরকে জানাবেন যে কম কি বেশি। এই যে দেখতে পাচ্ছেন চারাগুলো মারা হচ্ছে জমি থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন দুপুর দুইটা বাজে, তো চারা মারা এখনও কমপ্লিট হয়নি, এখনও দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটিগুলো দেখাচ্ছি। আর এই যে জমি, পুরাতন ক্ষেত থেকে মূলত আমরা চারাগুলা আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা বরাবরই দেখতেছেন। এই যে দেখুন, অনেকে বলে যে ভাই লতির বিষয়ে একটু জানান। আমাদের যশোরের লতিরা যে দেখেন ডগা দিয়েও লতি বেরোয়, এটা হলো মোটা লতি, আর গুঁড়া দিয়েও যে লতিগুলো বেরোয় সেগুলো চিকন লতি হয়। এই যে এগুলা, এই যে দেখুন চিকন লতি, এগুলো হলো আবার চিকন লতি। এই যে এগুলা এই পাশে দেখায়, এই যে নিচ থেকে যেটা বেরোবে চিকন, উপর থেকে যেটা বেরোবে মোটা। তো যেহেতু এটা হলো রেস্টের জমিতে রাখা আছে, আর এই রেস্টের জমিতে যে চারাগুলো হচ্ছে সেগুলো মূলত ডেলিভারি করা হচ্ছে। এই চারাগুলাই দেখতে পাচ্ছেন ডেলিভারি চলতেছে, লাগানোর সাথে সাথে রেজাল্ট আসবে, আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এই যে প্রায় বস্তা ভরা শেষ। তো এই যে জমির হালত আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা লতিরাজ কচুর চারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর, আমরা চারা সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।